TBS Podcast এ আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো Bangladesh এ IPL সম্প্রচার বন্ধ প্রসঙ্গে। কোনো যৌক্তিক কারণ ছাড়াই কলকাতা নাইট রাইডার্স থেকে বাংলাদেশি তারকা পেসার Mustafizur রহমানকে বাদ দেয়ায় Bangladesh এ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর সকল খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে সরকার। ৫ জানুয়ারি তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এছাড়া ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া T20 বিশ্বকাপে Bangladesh এর সব ম্যাচ ভারতের পরিবর্তে সহ আয়োজক Sri Lanka য় স্থানান্তরের জন্য ICC কে চিঠি দিয়েছে Bangladesh Cricket বোর্ড BCB. Bangladesh এ IPL সম্প্রচার বন্ধের কারণ ও এর ফলাফল এবং দুই দেশের Cricket সম্পর্ক আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন চ্যানেল 24 এর বিশেষ প্রতিনিধি Rezwan Uz Zaman. জনাব জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
জি, আমি শুরুতে আপনার কাছে জানতে যাচ্ছি, Bangladesh এ তো আজকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটি নির্দেশ জারি করা হয়েছে যে Bangladeশে আগামীতে যে IPL অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চে, সেটি সম্প্রচার সম্পূর্ণরূপে বন্ধ। তো এটির আসলে কারণ কি কি দেখছেন এবং এর ফলাফল কি হতে পারে বলে আপনি মনে করেন?
কারণ একদম চিঠিতে লেখা আছে, একদম স্পষ্ট যে Bangladesh এর জনগণকে ব্যথিত করেছে, মর্মাহত করেছে এবং ক্ষুব্ধ করেছে Mustafizur রহমানকে কোনো যৌক্তিক কারণ ছাড়া IPL থেকে বাদ দেয়। কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়েছে, কিন্তু নির্দেশনাটা এসেছে ভারতীয় Cricket বোর্ডের কাছ থেকে। এটাই কারণ হিসেবে একদম উল্লেখ করা আছে সরাসরি। সুতরাং কারণটা স্পষ্ট। এখন এটার যৌক্তিকতা আছে কি আছে না সেটা আলোচনা করা যেতে পারে। আমি মনে করি যে এটা অবধারিত ছিল। Bangladesh এর একটা কোনো রিয়াকশন দেখানোর জন্য সেটা তো একটা কোনো জায়গা আছে, সেই জায়গাটা Bangladesh সরাসরি যে কাজটা করতে পারছে সেটাই তারা করেছে, যে IPL এর সম্প্রচার Bangladesh এ বন্ধ করে দিয়েছে। এটা মানুষের দাবি ছিল। গতকাল পর্যন্ত 3 জন উপদেষ্টা এ নিয়ে কথা বলেছেন, সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করেছেন। সুতরাং সরকারের মনোভাবটা আমরা স্পষ্ট করে বুঝতে পারি সেই স্ট্যাটাসগুলোর মাধ্যমে। তার প্রেক্ষিতে আজকে তথ্য মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং IPL এর সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলটা কি সেটা একটু বিস্তারিত আলোচনা করা প্রয়োজন আমার মনে হয়। যে তার আগে বলি যে শুধু IPL সম্প্রচারই বন্ধ করা হয়নি, IPL সংক্রান্ত কোনো অনুষ্ঠানও প্রচার করা যাবে না তেমনটাই বলা হয়েছে। তবে IPL সংক্রান্ত খবর কিংবা সংবাদ এগুলো প্রকাশ করা যাবে কিনা তা এখানে স্পষ্ট নয়, কিন্তু আমি যেটা বুঝি যে সেটাও এই নির্দেশনার মধ্যেই আছে, যেটা করা যাবে না যদি আমি ভুল না করে থাকি। আর ফলটা হলো অনেকগুলো ইমপ্লিকেশন আছে। একটা হলো যে সরাসরি আমরা ভারতকে একটা চ্যালেঞ্জ করলাম যে তাদের সিদ্ধান্তের এগেনস্টে আমরাও একটা সিদ্ধান্ত নিলাম, এটা হলো অফিসিয়াল সিদ্ধান্ত, সেই জায়গাটা। আরেকটা হলো যে এই টিভি রাইটস কেউ না কেউ একজন কিনেছে, Bangladesh এ টি স্পোর্টস কিনেছে কয়েক বছরের জন্য, তাদের এই রাইটসটা রয়েছে, তাদেরকে এটার অর্থ দিতে হচ্ছে কিংবা আগামীতে দিতে হবে কিনা, কিংবা খেলা না দেখালে তারা দিবে কিনা, সেটা দিতে হলে আবার ক্ষতিপূরণ কে দিবে, এই প্রশ্নগুলো সামনে আসবে, সেটা আরেকটা দিক। আর Bangladesh এর এই সিদ্ধান্তে আসলে ভারত কিভাবে আসলে রিয়াক্ট করবে সেটাও একটা দেখার বিষয়। Bangladesh এর টেলিভিশন বলি, খেলা বলি, কিংবা Bangladesh এর সম্প্রচার বলি, সেগুলোও ভারত আসলে বন্ধ করে দেয়।
করতে পারে। সুতরাং অনেক ইমপ্লিকেশন ভবিষ্যতের জন্য তুলে রাখতে হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা সরাসরি Bangladesh ভারতকে চ্যালেঞ্জ জানালো এবং ভারত এটাকে কিভাবে গ্রহণ করবে সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। কিন্তু এটা অবধারিত ছিল, কারণ ভারত এরকম যদি করে সিদ্ধান্ত নিয়ে Bangladesh এর কোনো কারণ না দেখিয়ে, একদম যৌক্তিক কোনো কারণ না দেখিয়ে IPL থেকে মোস্তাফিজকে বাদ দিয়ে দেয়, তাহলে Bangladesh যদি চুপ করে থাকে তাহলে Bangladesh এক অর্থে মেনে নিত। সেটা Bangladesh চ্যালেঞ্জ জানিয়েছে। আমার মনে হয় অনেকদিন পর Bangladesh ভারতের কোনো সিদ্ধান্তের এগেনস্ট এরকম সরাসরি প্রতিবাদ জানিয়েছে, যেটা আপনারা গতকালই দেখেছেন যে Bangladesh বিশ্বকাপেও ভারতের দল পাঠাবে না বলে জানিয়েছে, সেটা আরেকটা প্রতিবাদ ছিল। আজকে সরকারের পক্ষ, ওটা ছিল Cricket বোর্ডের সিদ্ধান্ত, আর এটা সরকারের সিদ্ধান্ত যে IPL এর ম্যাচ সম্প্রচার করবে না। এতে করে Bangladesh এর মানুষ IPL দেখা থেকে বঞ্চিত হলো, সেটা যেমন একদিকে ক্ষতি, কিন্তু দেশের স্বার্থে কিংবা দেশের সার্বভৌমত্ব, দেশের সম্মান, দেশের মান সবকিছুর বিবেচনায় আমার মনে হয় ওই ক্ষতিটুকু Bangladesh এর মানুষ মেনে নিতে হবে এবং মেনে নিতে প্রস্তুত।
একটা বিষয় যদি আপনার কাছে একটু জানতে চাই, ভারতের সাথে কিন্তু আসলে পাকিস্তানেরও একটি সম্পর্ক, যে Cricket সম্পর্ক, সেটা কিন্তু খুব ভালো নয় এবং রাজনৈতিক কারণে আসলে দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তানে যায় না, পাকিস্তান ভারতে আসে না, এরকম একটি বিষয়। এর সাথে যোগ হলো Bangladesh. তো সেক্ষেত্রে ICC আসলে এক্ষেত্রে কি করতে পারে বা ICC র ভূমিকাটা কি হতে পারে?
ICC সত্যিকার অর্থে স্বাধীন একটা সংগঠন হতো তাহলে ICC কি করতে পারে সেই আলোচনা করা যেত, কিন্তু ICC তে আমরা অনেক আগে থেকেই এটা প্রচলিত এবং জানা যে ভারতীয় আধিপত্যটা বেশি, সেই ক্ষেত্রে ICC আসলে কিছু করতে পারবে কিনা আমার এটা সন্দেহ আছে। এতদিন নানা টানাপোড়েনের মধ্যে ভারত পাকিস্তান সম্পর্ক, এই দেশে হবে বিশ্বকাপ, এই ভারত যাবে, এই দেশে বিশ্বকাপ হবে, পাকিস্তান যাবে, এরকম ধরনের আলোচনা হয়েছে। কিন্তু গত ডিসেম্বর 2024 সালে দুই দেশ মিলে এবং ICC মিলে একটা সমঝোতায় পৌঁছেছে যে আগামী 2031 সাল পর্যন্ত পাক ভারত কোনো বৈশ্বিক বা মহাদেশীয় সিরিজ একে অপরের দেশে গিয়ে খেলবে না, তারা নিরপেক্ষ ভেন্যুতে যেয়ে খেলবে। একটা সমাধান যেটা প্রত্যাশিত না, কিন্তু তারপরে সেই সমাধানটা হয়েছে যে ভারতের মাটিতে পাকিস্তান যাবে না, পাকিস্তানের মাটিতে ভারত যাবে না, তারা নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। এখন সেই তালিকায় Bangladesh যদি যুক্ত হয় ভারতের সাথে সেই প্রতিদ্বন্দ্বিতায়, সেটা আসলে কিভাবে ICC সমাধান করবে সেটা খুবই কঠিন প্রশ্ন। সবচেয়ে সামনের প্রশ্ন যেটা সামনে এসেছে সেটা হলো যে আসছে বিশ্বকাপে Bangladesh আসলে কি করবে এবং Bangladesh কে আসলে ICC কি করতে দেবে, সেই প্রশ্নটি। Bangladesh কে যদি ICC অন্য ভেন্যুতে অর্থাৎ Sri Lanka তে খেলতে যেতে অনুমতি দেয়, তাহলে বোঝা যাবে যে ICC আসলে পাকিস্তানের জন্য যেমনটা করে ভাবছে, Bangladesh এর জন্য তেমনটা করে ভাবছে। কিন্তু যদি সেটা না হয় তখন বুঝতে হবে যে আরো একবার প্রমাণিত হবে যে ভারতের আধিপত্য কিংবা ভারতের প্রভাব ICC তে একদম সুস্পষ্ট। আর এর বাইরে Bangladesh এবং ভারতের দ্বিপাক্ষিক Cricket, Bangladesh ভারতের দ্বিপাক্ষিক অন্য সম্পর্কগুলো কিন্তু আসলে আলোচনায় আসবে। এবছর সেপ্টেম্বরে Bangladesh এ আসার কথা ভারতের, সেটা যে এই পরিস্থিতিতে হবে না সেটা এখনই নিশ্চিত করে বলে দেওয়া যায়। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো সিরিজ বাতিল কিংবা স্থগিত হয়নি, কিন্তু এই পরিস্থিতি বহাল থাকলে সেটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। এমনকি শোনা যাচ্ছে Bangladesh বিশ্বকাপে আম্পায়ারিং কিংবা দর্শক কিংবা অন্য কাউকেই আসলে হয়তোবা অনুমতি দিবে না ভারতে যাওয়ার, সেটাও আলোচনায় আছে। যদি ভারতে বিশ্বকাপ Bangladesh না খেলে সেক্ষেত্রে আসলে এই সমস্যাগুলো হয়তো থাকবে না, Bangladesh Sri Lanka তেই যাবে, দর্শকরাও Sri Lanka তেই যাবে, অন্যরাও Sri Lanka তেই যাবে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা কেবল শুরু। এই দুই দেশের এই কূটনৈতিক লড়াই যেটা আসলে রাজনৈতিকভাবে শুরু হয়েছে, সেটা Cricket এ এসে এখন পর্যন্ত গড়িয়েছে, সেটার আসলে ফল আরো দীর্ঘ এবং অনেক অনেক বছরই আসলে টানতে হবে, যদি না Bangladesh এর পরবর্তী সরকার এবং দুই দেশের সম্পর্কে তারা একটু ছাড় দেয়, আমি বলছি রাজনৈতিক সম্পর্কে এবং কূটনৈতিক সম্পর্কে, তাহলেই Cricket এ তার প্রভাব আমরা দেখতে পাবো। তা না হলে এই টানাপোড়েনটা বলি কিংবা দূরত্ব বলি কিংবা এই অবস্থাটা ভারত এবং Bangladesh এর মধ্যে যে Cricket যুদ্ধটা কিছু শুরুই হয়ে গেছে, সেটা কিন্তু চলতে থাকবে এবং এটা অনেক দিনই রেশ টানতে হবে।
ভারত যে যুক্তিতে আসলে মুস্তাফিজকে বাদ দিয়েছে, যে বিশেষ করে নিরাপত্তা জনিত, তো সেক্ষেত্রে পুরো Bangladesh এর দল গেলে তো সেই নিরাপত্তার ঝুঁকিটা আরো বাড়বে। তো সেক্ষেত্রে Bangladesh এর দাবি তো অনেকটাই যৌক্তিক যে তার ভারতে খেলতে যাবে না, তার পরিবর্তে Sri Lanka য় খেলতে চাচ্ছে। তো এই বিষয়টি যেহেতু পাকিস্তানের জন্য এই সুযোগ রাখা হয়েছে, Bangladesh এর জন্য কেন এই সুযোগ রাখা হবে না? আপনার কাছে কি মনে হয়, এক্ষেত্রে ICC কি মানে সঠিক সিদ্ধান্তটা দিবে, নাকি সেক্ষেত্রে Bangladesh এর আবার বিশ্বকাপে অংশগ্রহণ একটা চ্যালেঞ্জের মুখে পড়বে?
না, এটা আসলে কয়েকটা পার্সপেক্টিভ আছে। আপনি যদি Bangladesh এর পার্সপেক্টিভে Bangladesh একটা সিদ্ধান্ত নেবে, ভারতের পার্সপেক্টিভে ভারত একটা সিদ্ধান্ত নেবে, ICC পার্সপেক্টিভে ICC আরেকটা নেবে। তবে আপনি যেটা বলেছেন যে Bangladesh ICC যদি পাকিস্তানকে সুযোগ দেয় নিরপেক্ষ ভেন্যুতে কিংবা অন্য ভেন্যুতে খেলা, Bangladesh কে কেন দিবে না, সেটা খুবই যৌক্তিক প্রশ্ন। কিন্তু একটা জিনিসই এই দুইটা সিদ্ধান্তের ক্ষেত্রে পার্থক্য, যে পাকিস্তানেরটা আমি বলছিলাম ডিসেম্বর 2024-এ এই সিদ্ধান্তটা হয়ে এসেছে, কিন্তু Bangladesh যেহেতু গতকালই প্রথম, অর্থাৎ 4 জানুয়ারি প্রথম জানিয়েছে যে Bangladesh ভারতে যাবে না, বিশ্বকাপ শুরু হবে 7 ফেব্রুয়ারি, অর্থাৎ 1 মাস 3 দিন বাকি আছে। এত স্বল্প সময় আসলে এই জিনিসগুলো চেঞ্জ করা, Bangladesh এর ম্যাচ Sri Lanka য় নিলে কোন ভেন্যুতে কবে হবে, ওখানে Broadcast কিভাবে হবে, অন্য দল যারা প্রতিপক্ষ দল তারা কবে ট্রাভেল করবে, কোন হোটেলে থাকবে, এই চ্যালেঞ্জগুলো Sri Lanka এবং ICC এবং ভারতকেও মোকাবেলা করতে হবে। সেটা তাদের জন্য চ্যালেঞ্জ, অসম্ভব কিছুই না, কিন্তু সেটা একটা চ্যালেঞ্জ। আর আপনি যেটা বলছেন যে Bangladesh কে আসলে ICC দেবে কিনা, না দিলে এটা অযৌক্তিক হবে কিনা, সেটা বললামই তো যে যার যার পার্সপেক্টিভ থেকে আলোচনাটা, কিন্তু আমাদের Bangladesh এর পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যেটা আমাদের দাবি যৌক্তিক। এবং যেহেতু একজনকে নিরাপত্তা দিতে পারছেন আপনি বলছেন, যদিও ভারত কিংবা কলকাতা নাইট রাইডার্স কিংবা ভারতীয় Cricket বোর্ড কেউই আনুষ্ঠানিকভাবে কোথাও লেখেনি যে নিরাপত্তার কারণে তারা মুস্তাফিজকে নিতে পারছে না কিংবা খেলতে দিতে পারছে না। তারা বলেছে যে দুই দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে তারা আসলে খেলতে দিতে পারছে না। সেইটার ক্ষেত্রে আমরা ধর্ম, রাজনীতি এবং যদি বলি দুই দেশের সম্পর্ক, সেটাকেও আমাদের বিবেচনায় করতে হয়। সেই হিসাবটাতেই আমরা বলছি যে ভারতে যেহেতু একটা গ্রুপ বলেছে যে মুস্তাফিজকে কলকাতার বিমানবন্দর থেকেই বের হতে দিবে না, বাইরে বের হতে দিবে না, সুতরাং আমরা মনে করছি যে নিরাপত্তাও সেখানে জড়িত। আর একজনকে যদি এরকম অবস্থার মুখে পড়তে হয়, পুরো দলকেও সেটার মুখে পড়তে হতে পারে, কিংবা সেটা আরো বেশি হুমকির মুখে কিংবা আরো বেশি নিরাপত্তা শঙ্কার মুখে। সুতরাং পুরো দলের ক্ষেত্রে Bangladesh এর দাবিটা যৌক্তিক সেই প্রেক্ষিতে। ভারত যদি এখন তার অবস্থানটা ক্লিয়ার করে যে না, নিরাপত্তার কারণে মুস্তাফিজকে দেওয়া হয়নি, তাহলে কিসের কারণে দেওয়া হয়েছে সেটাও তাদেরকে বলতে হবে। আর Bangladesh কে সেইটার উত্তরের প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা, Bangladesh যে দাবিটা তুলেছে যে ভারতে না খেলে তারা অন্য ভেন্যুতে খেলতে চায়, বিশেষ করে Sri Lanka তে, যেহেতু বিশ্বকাপের আরেকটা সহস্বাগতিক দেশ Sri Lanka, সুতরাং আমার মনে হয় যে Bangladesh এর দাবি একদমই খুবই যৌক্তিক। এবং আমি যেটা বলছিলাম শুরুতেই যে কঠিন হলেও এই শিডিউল চেঞ্জ করা কিংবা লজিস্টিক সাপোর্ট চেঞ্জ করা অসম্ভব কিছু না। সুতরাং Bangladesh কে যদি বিশ্বকাপে খেলানোর আন্তরিকতা থাকে ICC এবং ভারতে, আমার মনে হয় যে তারা সেই সিদ্ধান্ত নেবে। আর আরেকটা আপনি প্রশ্ন করেছেন যে Bangladesh বিশ্বকাপে না খেলার সংখ্যা আছে কিনা। হ্যাঁ, সেই সংখ্যা তো অবশ্যই আছে। Bangladesh এর বিশ্বকাপে যদি ICC বলে যে না, তারা খেলতে দিবে না, চায় না, তাহলে সেই সিদ্ধান্ত তো আছে। সেক্ষেত্রে আপনার মনে আছে নিশ্চয়ই 2003 বিশ্বকাপ, 96 বিশ্বকাপ, সেই সময় কিন্তু অস্ট্রেলিয়া যেমন যায়নি, ঠিক তেমনি কেনিয়াতেও যায়নি। যদি ICC এবং ভারত নমনীয় না হয় কিংবা সিদ্ধান্ত পরিবর্তন না করে, আর Bangladesh যদি তার অবস্থানে কঠোর থাকে, তাহলে কি হবে? Bangladesh এর বিশ্বকাপ খেলা হবে না। Bangladesh এর বিশ্বকাপ ম্যাচগুলো প্রতিপক্ষ হয়তো বা ওয়াক ওভার পেয়ে যাবে, এরকম সিদ্ধান্ত হতে পারে, যেমনটা 2003 বিশ্বকাপে আছে উদাহরণ, 1996 বিশ্বকাপে আছে উদাহরণ, সেই উদাহরণগুলো মেনে সেরকমটাও হতে পারে। কিন্তু আমি কখনোই মনে করি না যে এরকমটা হওয়া উচিত। এবং যেহেতু একটা বিশেষ পরিস্থিতি এবং Bangladesh সরকারের সিদ্ধান্তের সাথেই অ্যালাইন করেই Cricket বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে ভারতে না যাওয়ার, সুতরাং এটাকে বিবেচনায় নিবে ICC এবং মুস্তাফিজের ইস্যুটাকে তারা যৌক্তিকভাবেই বিশ্লেষণ করবে যে একজনকে নিরাপত্তা দিতে না পারলে বাকি পুরো দল কিংবা দলের সঙ্গে রিলেটেড আরো অনেক সাপোর্ট স্টাফ, সমর্থক কিংবা অন্য অনেক কর্মকর্তা সবাই যাবেন ভারতে। যদি Bangladesh যেত, তাদের নিরাপত্তা দেওয়াটা চ্যালেঞ্জের মুখে পড়ে যেত।
Bangladesh যেতে পারে।
সেই চ্যালেঞ্জ থেকে
আমি একটা শেষ বিষয় যদি আপনার কাছে একটু জানতে চাই, যে আমরা যেভাবে দেখছি যে মানে ক্রিকেটের ক্ষেত্রে Bangladesh এবং ভারতের মধ্যে যে টানাপোড়েন বাড়ছে, তো সেটা আগামীতে আসলে কোথায় গিয়ে ঠেকতে পারে?
কিছুটা আমি আগেই বলেছি যে এটা আসলে সময় বলে দিবে, কারণ পরবর্তী নির্বাচিত সরকার Bangladesh এ আসলে তাদের সঙ্গে ভারতের সম্পর্কটা আসলে কেমন হয় রাজনৈতিক এবং কূটনৈতিক, সেটার উপরই নির্ভর করবে আসলে Bangladesh এবং ভারতের Cricket সম্পর্কটা কেমন হবে সেটা। তবে দুই প্রতিবেশী দেশের কোনো ক্ষেত্রেই অনেক মতের অমিল কিংবা বিভেদ, দূরত্ব থাকতে পারে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কূটনৈতিক কিংবা শিষ্টাচারের সম্পর্কে এরকম প্রতিপক্ষের ভূমিকায় থাকাটা আসলে কখনোই কাম্য না। সেটা Bangladesh এর জন্য যেমন ভালো হবে না, ভারতের জন্য ভালো হবে না। কারণ Bangladesh এর Cricket উন্নয়নে কিংবা ভারতের সাথে Cricket খেলাটা Bangladesh এর যেমন প্রয়োজন, সেটা আর্থিকভাবেও বলি, বাস্তবতা মেনে, ঠিক তেমনি এদেশের মানুষও Bangladesh ভারতের Cricket খেলা দেখতে চায়। কিন্তু তার মানে এই না যে আসলে একজন আমাদেরকে শাসন করতে চাইবে, শোষণ করতে চাইবে, সেই অবস্থানে থাকবে, আর আমরা আসলে তার নিচে থেকে আসলে তাদের সঙ্গে খেলতেই চাই, শুধু খেলতেই চাই, সেটা হতে পারে না। আমার মনে হয় যে Bangladesh এবং ভারত বন্ধু প্রতিম প্রতিবেশী হিসেবে যদি রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে পারে, সেটার প্রভাব Cricket এও পড়বে এবং তখন আমাদের সম্পর্কটা স্বাভাবিক হবে। যদি না হয়, সেক্ষেত্রে আসলে হয়তো দূরত্বটা এরকমই থাকবে কিংবা আরো বাড়তে পারে কিংবা আরো অন্য দিকেও মোড় নিতে পারে ভবিষ্যতে।
মানে আপনি যেটি বলছেন আসলে দুই দেশের যে রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্ক, তার পাশাপাশি Cricket সম্পর্কটাও আসলে mutual understanding, mutual trust, mutual লাভের ওপর ডিপেন্ড করে আসলে তৈরি হতে হবে, যেখানে দুই দলই আসলে সমান রেসপেক্ট এবং শিষ্টাচার এর বিষয়গুলো একত্রিত করতে পারবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।